গরমে ভাবলাম কম মশলা দিয়েই একটু মাংসের ঝোল রান্না করি। তো মাংসগুলোকে আগে একটু ভেজে নিয়েছি। তো দিয়ে এবার পেঁয়াজ আর টমেটো ভালো করে একটু নাড়িয়ে নিয়ে একটুখানি দিয়ে আদা রসুন বাটা একটু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তো এর মধ্যে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে নুন, হলুদ, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওগুলো সব দিয়ে দেবো। দিয়ে আলু দিয়ে দিয়ে ওর নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে ফুটতে থাকবে, দিয়ে মাংসর ঝোল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরাও এরমভাবে পাতলা মাংসের ঝোল রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে। তো বেশি গরমে বেশি মশলা না খাওয়াই ভালো, এই জন্য আমিও হালকা মাংসের ঝোল বানাচ্ছি। আমার ছেলেরা খুব পছন্দ করে মাংসের এই ঝোলটা, তো পাতলা মাংসের ঝোল ভালোবাসে। তো এই গরম ভাতে একটু মাংসের ঝোল খেতে ভালোই লাগে। তো এই জন্য এই ঝোলটাই বানালাম। তোমরাও বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে।